আজকে দেখো শসা রান্না করব। বড় বড় দেখতেই পাচ্ছ শসা, শসা রান্না করে দেখাবো। আমি ছেলে রেখেছি দেখো, এবার জলে ধুতে হবে, ছেলে জলে আমি ধুয়ে নিচ্ছি, কেন এটা কষ রয়েছে শশায়, তাই। শসা এই গরমে যদি রান্না করে খাও সত্যিই খুব ভালো। দেখো আঠি হয়ে গেছে, পুরো দমে আঠি, দেখেছ? এগুলো সব ফেলে দিতে হবে, কিন্তু আঠিগুলো রান্না করা যাবে না। সবগুলো আমি দেখো কেমন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কেটেছি। এবার টুকরো টুকরো করব। দেখো সব আঠি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকম করে সব ছাল ফেলে আমি কুটে রেখেছি এরকম করে। হুম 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 শসা আমি কিন্তু সব কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, সব কেটে নিয়েছি। এবার এর ভিতরে দেব মানে চিংড়ি মাছ, এর ভিতরে চিংড়ি মাছ দেব। আমি হালকা করে জিরে টেলে নিয়েছি, হালকা। কড়াই বসিয়ে দিলাম, তেল ঢেলে দেওয়া। এখানে অনেকটাই আমার শসা পরিমাণ মতো তেল, আরও আমার লাগবে কষানোর জন্য। আমি জিরে অ্যাড করলাম আর পাঁচফোড়ন অ্যাড করব। জিরে নিয়েছি, এবার পাঁচফোড়ন সম্বরা দিলাম, একবারে সম্বরা দেবো। গরমে শসা খাওয়া খুবই ভালো, রান্না করেই দেখাচ্ছি তোমাদের। আমি সব ছেড়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে এটাকে কষাবো। লবণ, সেই জিরা আমি শিলে বাটবো। জিরেটা ভেজে এখন আমি সব তুলব। গুঁড়ো করে নিয়েছি, এখনও কিন্তু সিদ্ধ হয়নি শসা, এখনও কষাতে হবে। বাটি নিয়েছি কেন, আমি জিরের গুঁড়ো আবার দিতে হবে একটু পরিমাণ মতো জিরের গুঁড়ো, হালকা স্লাইট, বেশি না, ধনের গুঁড়ো। আর শশাতে বেশি ঝাল লাগে না, বেশি ঝাল যে যা খায়। আর একটুখানি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে আর একটুখানি তেল দিয়ে আমি মেখে রেখে দিলাম। চিংড়ি মাছটা মেখে আমি রেখে দিলাম। দেখো কষানো আমার অনেকটাই হয়ে গেছে। এবার আমি সেই গুঁড়ো ঢেলে দিলাম।
আমি এখন সব মশলা দিয়ে আবার কষাবো। আবার হলুদ দেওয়া হয়েছে। আর সেই চিংড়ি মাছ ছেড়ে দিলাম। এবার একটু সর্ষের তেল দেবো। দেখো, এর ভিতরেই তেল দিয়ে দিলাম কিন্তু আমি। আবার এখন কষাতে হবে। দেখো, আমি হালকা করে চিনি এবার ছড়িয়ে দিলাম, চিনি কিন্তু ছড়িয়ে দিলাম। কাঁচা চিংড়ি মাছের টেস্টই অন্য থাকে। এখন আমি হালকা জল দিলাম, অল্প করে কিন্তু জল দিলাম। দেখতেই পাচ্ছ আমি হালকা পরিমাণ মতো জল দিয়ে একটু আমি এখন ঢেকে দেব। গরমকালে এই শসা দিয়ে তো তোমরা সবাই খাও, না খাওয়া না, আর রান্না করে খাবে, খুবই ভালো টেস্টি। এবার আমি সেই জিরের গুঁড়ো অ্যাড করলাম, জিরের গুঁড়ো, সেই জিরে বেটে রেখেছিলাম সেই গুঁড়োই কিন্তু আমি দিয়ে ছড়িয়ে দিলাম, আর কিচ্ছু না। আমার শশার তরকারি হয়ে গেছে বন্ধুরা, এবার নামানোর পালা।
শশার তরকারি খেয়ে রান্না করে বাজার থেকে কিনে এনে রান্না করে দেখো আমার শশার তরকারি কেমন হয়েছে বন্ধুরা। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো, গরমে খেয়েও। আর কি বলবো বন্ধুরা, ফাটাফাটি হয়েছে কিন্তু খেয়েই।